আগের ভিডিওতে অনেকের প্রশ্ন ছিল এই জায়গাটা কোথায়, যেখানে ভক্তের ওপর মায়ের ভর পড়ে আর মানুষ প্রতিদিনই ভিড় জমায় পুজো দেওয়ার জন্য। অঞ্জনা নদী থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে প্রবেশ করে মানুষ, কারণ মা এখানে করুণাময়ী আর সকলের ইচ্ছা পূরণ করে তিনি। আর আজ যেহেতু ছিল মায়ের বাৎসরিক পূজা, তাই আনন্দটাও ছিল অনেকটা বেশি। সবাই অবাক দৃষ্টিতে মায়ের ভর পড়া দেখে। আর এইখানে নাকি মানুষের অনেক কঠিন কঠিন সমস্যাও নির্মূল হয়ে গেছে। মনসা মায়ের পাশাপাশি শীতলা মা এবং মা কালী রয়েছে। কিছু তো অলৌকিক রয়েছে, যার জন্য আগের দিন থেকে এসে মানুষ বসে আছে এখানে। আর আপনারা যদি ভাবেন আসবেন, তাহলে শুধু স্নান করে চলে আসলেই হবে, কারণ এখানে সমস্ত জিনিসই আপনারা পুজোর সামগ্রী পেয়ে যাবেন। আর আপনাদের সামনে একটা মানুষকে দেখাই, এই যে মানুষটা দেখতে পাচ্ছেন, এই মানুষটা পুরোপুরি প্যারালাইসিস ছিল, মায়ের কৃপায় আজ তিনি সুস্থ। আর আজ যেহেতু ছিল বাৎসরিক পূজা, তাই খাওয়া দাওয়ার আয়োজনটাও রয়েছে। মায়ের প্রসাদ থেকে শুরু করে সমস্ত কিছুর আয়োজন যিনি করেছেন তিনি হলেন এই দাদা।
মাকে ভালোবেসে মন থেকে যদি কেউ ডাকে অবশ্যই পূরণ করবে।
আপনার চাওয়া পাওয়া কি পূর্ণ করেছে মা?
হ্যাঁ।
কোথা থেকে এসছেন যদি একটু বলেন?
দমদম থেকে এসেছি।
দমদম থেকে এসছেন।
দমদম থেকে এসছেন। আপনারা এই জায়গাটার খোঁজ কি করে পেলেন?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে পেয়েছেন।
দিদিভাইরা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কলকাতা থেকে।
আপনারাও যদি করুণাময়ী মা মনসার কাছে আসতে চান, তাহলে অবশ্যই বাদকুল্লা স্টেশনে আপনাদের আসতে হবে কৃষ্ণনগর ট্রেন ধরে। আর এখান থেকে 2 নম্বর দিয়ে বেরিয়েই আপনি বলবেন পাটুলি মনসা মায়ের বাড়ি যাব, আপনাকে অবশ্যই টোটোওয়ালা নিয়ে চলে আসবে। সবাই একসাথে কমেন্টে বলো জয় মা করুণাময়ী মা মনসার জয়।